এবার ব্যাংকের সেভিং ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের মাথায় হাত পড়তে চলেছে। এই ছোট্ট ভুল কাজ করলেই আর্থিক জরিমানার সঙ্গে সঙ্গে বাড়িতে হানা দিতে পারে ইনকাম ট্যাক্স। তাই যদি আপনার কোনো ব্যাংকে সেভিং ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, সেটা যে কোনো ব্যাংক হোক না কেন, হতে পারে আপনার এসবিআই ব্যাংক, হতে পারে আপনার PNB, ICICI bank, HDFC bank, IDFC bank বা অ্যাক্সিস ব্যাংক, যে কোনো ব্যাংক হোক না কেন আপনার যদি আপনার সেভিং অ্যাকাউন্ট খুলে থাকেন, তাহলে এই ছোট্ট ভুলে আপনি বড় বিপদে পড়তে পারেন। তাই সেভিং ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের জন্য কি ঘোষণা করা হয়েছে এবং এর থেকে বাঁচতে হলে আপনি কি করবেন তা জানতে হলে ভিডিওটিকে একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে অন্যদের জানতে এবং বুঝতে খুবই সুবিধা হয়ে থাকে। প্রথমেই বলা হয়েছে, এবার থেকে একটা ছোট্ট ভুল করলেও বাড়িতে নোটিশ পাঠাবে ইনকাম ট্যাক্স, এমনকি রেডও করতে পারে আয়কর দপ্তর। সম্প্রতি আয়কর দপ্তরের তরফে জারি করা হলো এমনই এক নতুন তথ্য। আজকাল প্রতিটি মানুষের সেভিং ব্যাংক অ্যাকাউন্ট আছে, আর ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট থাকলে কিছু নিয়ম না মানলে ইনকাম ট্যাক্স নোটিশ পাঠাবে গ্রাহককে। আমরা প্রায় ব্যাংকে গিয়ে টাকা পয়সা লেনদেন করে থাকি, কিন্তু অনেকেই হয়তো জানেন না ব্যাংক থেকে টাকা তোলা বা টাকা ফেলার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম থাকে। এক্ষেত্রে উদাহরণস্বরূপ বলা যায়, অনেক ক্ষেত্রে অ্যাকাউন্ট হোল্ডার ছাড়া অন্য কাউকে টাকা তোলার অনুমতি দেওয়া হয় না। আবার বলা যায় নির্দিষ্ট একটি অঙ্কের উপর টাকা তোলা যাবে না। ঠিক সেই রকমই ব্যাংকের কত টাকা লেনদেন গ্রাহকরা করতে পারবেন সেক্ষেত্রেও একটি লিমিট থাকে, যা আমরা জানি না কিংবা আমরা অনেক ক্ষেত্রেই বিষয়গুলি এড়িয়ে যাই। তবে এবার আয়কর বিভাগ থেকে সতর্ক করা হয়েছে। এরপর যে সমস্ত ব্যাংক গ্রাহকদের নিয়ম না মেনে ইচ্ছে মতো টাকা তুলবেন বা ফেলবেন, তাদের বাড়িতে আয়করের নোটিশ যাবে, এমনকি প্রয়োজনে রেডও করা হতে পারে, ফলে গ্রেপ্তার বা জরিমানা হবার সম্ভাবনা রয়েছে। তাই ইনকাম ট্যাক্সের নতুন নিয়মগুলি সম্পর্কে এখনই জেনে নিয়ে আপনি সতর্ক হয়ে যাবেন। আর কোনো ধরনের সমস্যা না পড়তে চাইলে সকলকে এই নিয়ম সম্পর্কে সচেতন করে দেবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেভিং ব্যাংক অ্যাকাউন্টে কি নিয়ম জারি করা হয়েছে বা কত টাকা পর্যন্ত আপনি লেনদেন করতে পারবেন। আয়কর আইন অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্ট থেকে একবারে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত প্রত্যাহার করা যায়। যদি কেউ এর থেকে বেশি টাকা তুলে থাকেন তবে আয়কর নোটিশ পাঠাবে। তবে তোলার সঙ্গে ফেলার ক্ষেত্রেও নিয়ম রয়েছে। 30 লাখ টাকার বেশি অর্থ ডিপোজিট করা যাবে না ব্যাংক অ্যাকাউন্টে একবারে। আয়করের এইরকম নোটিশ আপনি পেলে সবার আগে সেটি সঠিক কিনা যাচাই করতে হবে। এ ব্যাপারে একজন অভিজ্ঞ সিএ এর পরামর্শ নিতে হবে। 10 লক্ষ টাকার বেশি অর্থ তুলতে হলে তা একেবারে করা যাবে না, সেক্ষেত্রে 2-3 বারে টাকাটি তুলতে পারবেন। তবে খুব প্রয়োজনবশত একবারও প্রত্যাহার করতে হয়, সেক্ষেত্রে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে এর কাছে একটি আইটিআর ফাইল জমা করতে হবে, সঙ্গে নিজের সম্পূর্ণ বিবরণ দিতে হবে। তবে সেক্ষেত্রেও হানা দিতে পারে ইনকাম ট্যাক্স অফিসাররা। টাকা তোলার মতো ফেলার ক্ষেত্রেও একবারে লেনদেন করাই ভালো। নিয়ম অনুযায়ী যেহেতু 30 লাখ টাকার বেশি একবারে ব্যাংকের অ্যাকাউন্টে ফেলা যাবে না, তাই বারে বারে ফেলতে পারেন। তবে এক্ষেত্রে যদি একবারে টাকা ফেলার প্রয়োজন হয়, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাছে সেই টাকার উৎসটা কি উদ্দেশ্য ডিপোজিট করা হচ্ছে তা প্রমাণ ও অন্যান্য নথিপত্রগুলো জমা করতে হবে। তাই এখন থেকে আপনি খুবই সতর্ক হয়ে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লেনদেন করবেন, না হলে আপনার অজান্তেই আয়কর দপ্তরের তরফ থেকে নোটিশ পাঠাবে এবং আপনার জেল বা জরিমানা হতে পারে বা মোটা অঙ্কের টাকা ফাইনও হতে পারে আপনার। তাই যাবতীয় সেভিং ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন করতে হলে ব্যাংকের তরফ থেকে কি নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা ভালো করে দেখে নেবেন এবং সেই হিসাবে আপনি অর্থ লেনদেন করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আজকের বিশেষ আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের জানার এবং বোঝার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে অন্যদের এই আপডেটটি শুনে বড় বিপদ থেকে বাঁচতে পারে। Thank you friend, thank you for watching.